নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। দেশ এবং দেশের বাহির থেকে আজকে যে সাধনাটি দেখতেছেন, সাধনার আমলটি দেখতেছেন, স্বাগতম জানাচ্ছি সবাইকে। আর যারা সাধনার বিষয়ে ভিডিও দেখেন, আমার ভিডিওর পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা পরিজিন নিজের সাথে রাখতে চান, হাজির করতে চান, নকশা দিয়ে হাজির করবেন, তাবিজের মাধ্যমে হাজির করবেন। একবারে সহজ সরল একটি তাবিজ আজকে দিয়ে দেব। রোহানি পাওয়ার, আধ্যাত্মিক শক্তি থাকলে ওই পাওয়ারের মাধ্যমে দেখতে পাবেন। আপনারা চালান করিও কাজ করাই নিতে পারেন সাধনা কইরা, আর চাইলে আপনি আংটিও নিতে পারেন। নকশাটি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। নকশাটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আপনি নকশাটি কিভাবে কি করবেন বলে দিই। শনিবারের দিন আপনাকে একটা কালো কাপড়ের আসন বিছাইতে হবে, চারপাশে আপনাকে গোলাপ ফুল রাখতে হবে, ভালো অরিজিনাল গোলাপ জল সরাইয়া ছিটাইয়া দিতে হবে। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, নিজের শরীর বন্ধ করে নেবেন। এটা উত্তরমুখী হইয়া বসে সাধনটা করতে হইব। বসবেন, নকশাটা লিখবেন, লিখার পরে নিজের হাতে ধারণ করবেন। আরেকটি নকশা সামনে রাইখা দিয়া আপনি মোমবাতির মধ্যে ফুরাইবেন আর মন্ত্র পড়বেন। মন্ত্রটা হলো ওম নম পরি হাজির কো দোহাই তেরা মাদাত কর মাদাত কর মাদাত কর। এই মন্ত্রটি পড়বেন, পড়তে থাকবেন, নকশা আস্তে আস্তে জ্বালাবেন। যদি রোহানি পাওয়ার শক্তি থাকে আপনার সামনে চলে আসবে ইনশাল্লাহ। অনুমতি সবাইরে দিলাম, কাজ আমার মাধ্যমে করাইতে পারবেন, আংটিও নিতে পারবেন। মনে যদি বিশ্বাস থাকে ভাই, আমি কারো জোর করি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।